মঙ্গল এবং বুধবার যেহেতু ছেলের টিউশন থাকে, তাই ছেলেকে টিউশনে দিয়ে বাড়ি ফিরে এসেই প্রথম যে কাজটা করলাম সেটা হচ্ছে সন্ধে দেখিয়ে নিলাম। শীতকালের সন্ধে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মঙ্গল আর বুধবারটা একটু দেরি হয়ে যায় ঠাকুর দেখাতে। তো যাই হোক, ঠাকুরকে সন্ধে দেখিয়ে নিলাম। আর দেখো সেদিনকে যে ফুলগুলো কিনেছিলাম সেগুলো দিয়ে ঘর সাজাতে ঘরটা কতটা সুন্দর লাগছে। ঠাকুরকে সন্ধে দেয়া হয়ে গেল। এরপরে একটা বড় কাজ, কি কাজ বলো তো? বাবার আর আমার জন্য এক কাপ গরম চা বানানো। তার জন্যেই ঢুকে পড়লাম রান্নাঘরে। এই শীতকালের বিকেলবেলা সঙ্গে যদি একটু এক কাপ চা থাকে তাহলে তো আর কথাই নেই। আর সন্ধেবেলায় আমি না র চাই খেয়ে থাকি, দুধ চা খুব একটা খাই না। তবে এখন যেহেতু শীত পড়ছে মাঝে মাঝে একটু কফিও খেয়ে নিই। তো বাবার আর আমার জন্য দু কাপ চা বানিয়ে নিলাম, আর তার সঙ্গে রাতের রান্নাটাও সেরে ফেললাম। আজকে রাতের রান্নায় বানিয়েছিলাম ছোট আলুর দম। শীতকালে কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে এই ছোট আলুর দম আমার ভীষণ প্রিয়। রুটি বা পরোটার সাথে নিরামিষ আলুর দমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এই নিরামিষ আলুর দম জানিও কিন্তু অবশ্যই কমেন্টে। সত্যি বলতে কি, শীতকালের খাবারগুলোর প্রতি না আমার একটা আলাদাই টান। সেটা যে কোনো শীতকালের সবজি হোক না কেন, বিভিন্ন ধরনের রান্না করা যায়, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এক কাপ গরম চা নিয়ে আজকে একটা বড় কাজ সেরে ফেললাম। কি জানো, অনেক দিন ধরে সোফার কাভারটা লাগাবো লাগাবো করে লাগানো হয়ে উঠছিল না। তো আজকে যখন হাতে সময় ছিল, ছেলে টিউশন গেছে, তাই ভাবলাম সোফার কাভারগুলো চা খেতে খেতে টিভি দেখতে দেখতে লাগিয়ে ফেলি। যতই বলো এটা সহজ দেখতে মনে হতে পারে, কিন্তু এই কাজটা বেশ সময় সাপেক্ষ। তাই অনেক দিন ধরেই কাজটা পেন্ডিং ছিল। আর এই কাজ পেন্ডিং রাখাটা না আমার একদম পছন্দ নয়, কিন্তু কিছুতেই সময় বার করে উঠতে পারছিলাম না, কারণ গত সপ্তাহে বিয়ে বাড়ি ছিল, সেই জন্য হয়ে ওঠেনি। তো এই সপ্তাহে এসে সোফার কাভারগুলো যখন কেচে ফেলেছিলাম, তাই লাগাবো করেও লাগানো হয়ে উঠছিল না। আজকে হাতে যখন সময় পেলাম, ভাবলাম তোমাদের সাথে গল্প করতে করতে এই একটা বড় কাজ সেরে ফেলি। তো যাই হোক, এক কাপ চা থাকলে কাজ করতে করতে মনটা বেশ ফুরফুরে লাগে। এখন যেহেতু ছেলে আছে, ওকে সময় দিতে হয়, তাই যতটা সম্ভব কাজ এগিয়ে রাখার চেষ্টা করি সব সময়। আর ঘর পরিষ্কারভাবে সাজানো গোছানো থাকলে মনটাও ভীষণ ফুরফুরে লাগে। ঘর সাজানোটা আসলে একটা আর্ট, আর অনেকে এমনভাবে ছোট ছোট জিনিস সাজিয়ে রাখে ঘরটাতে যে দেখলেই মনটা ভরে যায়। দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে সোফার কাভারগুলো লাগাচ্ছি। আর এই সোফার কাভার লাগানোটা খুব একটা ইজি কাজ কিন্তু নয়, আমার কাছে তো নয়, অনেকটা খাটতে হয় কিন্তু সোফার কাভার লাগানোর জন্য।
তো যাই হোক, আজকের দিনের মোটামুটি যে কাজগুলো ছিল সেগুলো সব শেষ হলো এই সোফার কাভার লাগানোর মধ্যে দিয়ে। আর আজকে অনেক দিন পর কলেজের এক বন্ধুর ফোন এলো। কথা বলে সত্যি মনটা আরও ভালো হয়ে গেল। আমিও ভাবছিলাম অনেক দিন ধরে ওকে ফোন করব করব, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। অনেক দিন পর ওর ফোন পেয়েও বেশ ভালো লাগলো। দিনের এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে সবচেয়ে বড় আনন্দ দেয়। চায়ের কাপের একটু উষ্ণতা, ঘর সাজানোর শান্তি আর প্রিয় মানুষের সঙ্গে 2 মিনিট কথা বলা। আজকের দিনটাও আমার ঠিক সেরকমই গেল। সব কাজ শেষে বসে মনে হলো জীবনটা যতই ব্যস্ত হোক, নিজের হাতে গুছিয়ে নেওয়ার শান্তিটাই সবচেয়ে সুন্দর। কাল আবার নতুনভাবে শুরু করার এনার্জিটাই এই ছোট ভালো লাগাগুলোই এনে দেয়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।